হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা একদমই অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সুতি কাজ করা থ্রি পিস, জামার ওড়না দুটাই কাজ করা।
সুতি কাজ করা থ্রি পিস, জামা ওড়না কাজ করা থ্রি পিস থাকবে।
জি,
আমাদেরকে খুলে দেখান, এগুলো কিন্তু একদমই অফার রেটে থাকবে। আমরা এখন আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, জামার হাতাতেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, এবং ওড়নাতেও কিন্তু কাজ করা।
এটা কিন্তু জামার হাতাও কাজ করা হবে, নো সব দা কাজ।
এগুলো কি আজকে অফার দিবেন কোনো ভাইয়া?
এগুলো সব অফার, ডাইরেক্ট অফার।
আচ্ছা, আজকে অফারে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে?
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো রোনা কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে।
দেখেন ওড়নাতে কিন্তু কাজ থাকছে এবং সালোয়ার থাকবে এক কালার, যার যেটা ভালো লাগবে।
জি,
এবং এগুলো কিন্তু হাতাতেও কাজ করা, এগুলো কিন্তু হাতাতেও কাজ করা।
সেম ডিজাইন নেবেন, তাহলে খালি কালার দেন।
দেখেন এত সুন্দর।
এই যে এটার কালার হবে জলপাই কালার, যে মিষ্টি কালার, এই দুটাই কালার।
এটার কালার আছে এই যে একটা কালার, জলপাই কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর। চারটা কালার মোট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এই যে এটা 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 একটা আকর্ষণীয় কালার।
এই যে এটা দেখেন কত মার্জিত একটা কালার, এবং নিচের দিকেও কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা হাতাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা।
প্রত্যেকটা ড্রেসের হাতা কাজ করা হবে।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো খালি ছয়শো সত্তর টাকা পাইকারি দাম, একবারে পাইকারি।
মাত্র ছয়শো সত্তর টাকায় আজকে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে একদম ভালো মানের কিছু থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন। দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি, যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এই জামাটা যাই আগে অর্ডার করবে তাই রন্না কিন্তু অনেক বেনারসির মতন দিয়ে কাজ করা, ঠিক আছে?
জি জি,
এটা একবারে গর্জিয়াস,
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে? এটা যাই আগে এক পিস আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কম দামে একদম ভালো মানের কালেকশন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা।
এটা গর্জিয়াস কাজ করা কিন্তু। এই যে এটা রন্নাটা অনেক সুন্দর কাজ করা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। অনেক সুন্দর। এই যে এই কালারে কিন্তু আপনারা এই ডিজাইনের কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন। আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে এটা কফি কালার, যেটা মিষ্টি কালার,
প্রত্যেকটাতে কিন্তু ওড়নাতে কাজ করা আছে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ছয়শো সত্তর টাকা।
এটা মেরুন কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এটারও কিন্তু কালার আছে, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন এবং আপনারা কিন্তু ব্যবসার জন্যও নিতে পারেন।
রন্না কিন্তু সব প্রত্যেকটা রন্না কিন্তু ভারী কাজ করা হবে, ঠিক আছে?
ভারী কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা।
প্রত্যেকটা রন্না। এই যে এটার কালার হবে navy blue colour, coffee colour, maroon colour, এই যে একটা মিষ্টি কালার।
এই যে এটা কালার দেখেন, মেরুন কালার, মিষ্টি কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর দাম তো সবগুলোই সেম থাকবে, তাই না ভাইয়া?
ওটি কালারটা আপনার জি সব দাম সেম থাকবে আপু।
সবগুলো কিন্তু দামটা সেম থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন।
ছয়শো সত্তর টাকা খেলে পাইকারি বিজনেসের জন্য।
মানে একদম ফিক্সড প্রাইস এটা কিন্তু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর দেখেন। যেটা প্রয়োজন আপনাদের, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে এটা হবে জল ছাপের ভিতর কাজ করা, ঠিক আছে আপু? এটা ক্যামেরা একটু কাছে দেখান, জল ছাপের ভিতর কাজ করা হবে।
এটা হচ্ছে জল ছাপের মধ্যে কাজ করা, অনেক সুন্দর।
রন্নাটা অনেক সুন্দর কাজ করা,
এত সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আর রন্নাটাও কিন্তু পুরোটাই কাজ।
সবগুলোতেই কাজ করা, মানে সবগুলো কালেকশনে কিন্তু কাজ করা আছে।
এই যে শেষ আকর্ষণ হলে সিকোয়েন্সের কাজ করা হবে, জামার ওড়না দুইটাই সিকোয়েন্স কাজ করা।
এত সুন্দর সুন্দর দুইটা, এটাও কি জামা ওড়না দুইটাতেই কাজ করা?
জি এগুলো আপনার অফার দামে ছয়শো সত্তর টাকা খালি।
আচ্ছা, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন ছয়শো সত্তর টাকা। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতেও পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু লোকেশনটা দেখতে পারবেন।
লেমন কালার দেখেন, লেমন কালার,
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্রত্যেকটাতে
লেমনটা দেখ,
জামা ওড়না দুইটাতেই কিন্তু কাজ থাকছে।
আর ওড়না দেখান।
দেখেন
এটা একটা আকর্ষণীয় কালার লাস্টে।
এটারও একটা কালার আছে, তাই না নাকি?
জি একটু দেখান,
অনেক সুন্দর, এটা কালার নাই।
না এটা কালার না, শেষ করে দাও।
ওড়নাতেও কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা। দেখেন একদম লাস্ট কালেকশন। দেখেন সবগুলোই থাকছে ছয়শো সত্তর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ওড়নাতে কিন্তু কাজ করা।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।